ঘটনাটা কি হয়েছিল?
এসআইআর চাপ নিতে পারছি না বাবা, তার জন্য সুইসাইড করে নিয়েছে। কি করবো?
তারা বাড়তি চাপ দিচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত একটা একটা করে নোটিফিকেশন। এবার বিজেপির নেতারা আমাদের বিধানসভায় এলে jangalmahal এ বেঁধে রাখবো একটা একটা করে গাছে। এই সাধারণ মানুষগুলো যে মারা যাচ্ছে, দায়ভার কে নেবে? জ্ঞানেশ কুমার নেবে? ইলেকশন কমিশন নেবে?
ফের এসআইআর এর কাজের চাপ সহ্য করতে না পেরে প্রাণ গেল এক বিএলওর। এই নিয়ে রাজ্যে 5 বিএলওর মৃত্যু হলো। Bankura জেলার ranibandh বিধানসভার রাজাকাটা এলাকার মাঝপাড়া প্রাথমিক বিদ্যালয়ের 206 নম্বর বুথের বিএলও তথা স্কুলের প্রধান শিক্ষক হারাধন মণ্ডলের মৃতদেহ উদ্ধার হয় স্কুলেরই ক্লাসরুম থেকে। সাথে পুলিশ একটি সুইসাইড নোটও উদ্ধার করেছে। নোটে হারাধনবাবু লিখেছেন, কাজের চাপেই তিনি আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। তিনি সুইসাইড নোটে লিখেছেন, আমি আর চাপ নিতে পারছি না, বিদায়। ঠিক এর পরের লাইনে হারাধনবাবু লেখেন, এই বিএলও কাজের জন্য আমি দায়ী, এর সঙ্গে কারো যোগাযোগ নেই, ভুল আমার। তারপরের লাইনে তিনি নিজের পুত্রের কথা উল্লেখ করেছেন এবং নোটে লিখে স্পষ্ট দাবি করেছেন তার পুত্রকে তিনি কোনো কাজ করতে দেননি, সব কাজ নিজেই করেছেন। এমনকি তিনি লেখেন, আমি কাউকে বিশ্বাস করি নাই, সব ঠিক করেও ভুল করলাম, ক্ষমা করো আমাকে। হারাধন বাবুর স্ত্রী মায়া মণ্ডল, ছেলে সোহম মণ্ডল সহ পুরো পরিবার হারাধন বাবুর এই অকাল প্রয়াণের জন্য এসআইআর এর কাজের চাপকেই দায়ী করেছেন। পাশাপাশি নির্বাচন কমিশন ও কেন্দ্র সরকারকেও একহাত নিয়েছেন তার।
সকালবেলায় ফোন করেছে, অফিসে, বিডিও অফিসে করেছে, ব্লকে করেছে, বারবার ফোন করছে, কোনো ফোনের ইয়া নাই। আমি আর কি বলবো, আমি আর পাচ্ছি নাই, আমার জীবন শেষ করে দিল।
বারবার জিজ্ঞেস করা হয়েছে যে কি করব কি করব, কোনো কাজ কোনো লিখিত দেন, রিটার্ন অর্ডার, কোনো অর্ডার নেই, কিছু নেই, কোনো ট্রেনিং নেই।
বারবার কি করব, কোন নিয়মে চলবো, কিসে চলবো?
কাজ করলে বলছে এটা ঠিক নয়, এটা ভুল।
বাড়িতে কি রাত জাগতো প্রচুর?
প্রচুর কি রাত জাগানো কি সতা, ওর নিয়ম হচ্ছে 9টায় ঘুমানো, 9টায় খাওয়ানো। সে মানুষ এই কাজের চাপে মানে বারে যাতে গায়ের ছায়ার কামার কিছু না হয়। আমার ছায়া যেমন গায়ের ছিল তেমনি ভালো থাকে, সব কিছু কাজে বাইরে বাইরে বেরোয় লোকের ছানা।
মানে বাড়িতে কি বলতো যে প্রচুর চাপ হচ্ছে?
প্রচুর চাপ কি বলছে, বারবার টেনশন। আমরা তো দেখতে পাচ্ছি মেসেজটা, বারবার মেসেজ দিচ্ছে একের পরে।
ঘটনাটা কি হয়েছিল?
এসআইআর চাপ নিতে পারছি না বাবা, তার জন্য সুইসাইড করে নিয়েছে। কি করবো?
মানে প্রচুর চাপ ছিল।
প্রচুর চাপ ছিল, কোনো কিছু সাহায্য পাচ্ছে না, কোনো কিছু বলছে যখন অফিসে কোনো নোটিশ নেই, কোনো ট্রেনিং নেই, কিচ্ছু নেই।
শুধু মেসেজের পর মেসেজ আসছে।
এবার আজ বলছে এই কাজটা করলে হবে, কাল বলছে ওই কাজটি ভুল, সে তারপরে এবারে বলছে যে আপনি বুঝে করুন, এগুলো সব আপনার ইয়া সব ইয়া করতে হচ্ছে, প্রেশার হচ্ছে বিভিন্ন দিক থেকে।
তো রাত্রি জেগে কাজ করতো নাকি?
রাত্রি 2টো 3টে 4টা আমি পাশে বসে থাকতাম যাতে শরীর খারাপ হয়ে গেলে দেখার জন্য। কাজ বাবা নিজেই করতো, আমাকে পর্যন্ত করতে দিত না, কারণ বলছে এটা আমার চাকরির কাজ, আমি করবো, আমাকে পর্যন্ত করতে। কিন্তু পাশে তো আমিও বসে থাকতাম যে শরীর খারাপ না হয়েছে, প্রেশার সুগারের মানুষ।
তো আজকে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
আজ সকালবেলা সবই ঠিক ছিল, 10টার সময় বেরিয়েছি, বলছে কাগজগুলো কালেক্ট করে আনি, হিয়ারিং আছে কালকে, সব কাগজগুলো রেডি করার জন্য। এবার কাগজগুলো রেডি করতে করতে কাগজ রেডি করার জন্য ঘর থেকে একটু বেরিয়েছে, আর খুঁজে পাচ্ছি না, ফোন করছি ফোন ধরছে। তারপর
কখন দেখলেন?
আজ এসেছি আমি বেশি প্রায় 12:30 এরকম।
অন্যদিকে এই এলাকার বিধায়ক তথা রাজ্যের খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী jyotsna mandi হারাধনবাবুর মৃত্যুর জন্য সরাসরি দায় চাপিয়েছেন নির্বাচন কমিশনের ওপর। একই সাথে তিনি বলেন, এই ঘটনার পর বিজেপি নেতারা jangalmahal এ ranibandh বিধানসভায় এলে তাদের একে একে গাছে বেঁধে রেখে প্রতিবাদ করা হবে। তিনি দাবি করেন, অতিরিক্ত কাজের চাপেই হারাধনবাবুকে হারালেন তার পরিবার।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা, এটার জন্য ইলেকশন কমিশন দায়ী। বিজেপির অঙ্গুলি হিলানোতে ইলেকশন কমিশন চলছে। আমরা দেখেছি এসআইআর যবে থেকে শুরু হয়েছে তবে থেকে এক একটা করে বিএলও মারা যাচ্ছে। এই চাপ নিতে পারছে না বিএলওরা, তারা বাড়তি চাপ দিচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত একটা একটা করে নোটিফিকেশন। এবার বিজেপির নেতারা আমাদের বিধানসভায় এলে jangalmahal এ বেঁধে রাখবো একটা একটা করে গাছে। এই সাধারণ মানুষগুলো যে মারা যাচ্ছে দায়ভার কে নেবে? জ্ঞানেশ কুমার নেবে? ইলেকশন কমিশন নেবে? এসব পরিবারের পাশে কে দাঁড়াবে? প্রতিদিন এই মানুষটা ওনার ওয়াইফ বলছেন যে উনি চাপ নিতে পারেননি, কি করে ছেলেগুলো আরো 90টি ফর্ম এসছে, আরো ব্যাকে এসছে, আরো কালকে গতকাল থেকে 3টে ফর্ম এসছে। স্কুলের চাপে ওই এসআইয়ের চাপ নিতে পারেনি বলে আজকে এই অবস্থা হয়েছে।
রাজ্যে কাজও করতে, রাজ্যে।
রাজ্যে কাজও করতেন, কালকে 12:30 একটা পর্যন্ত কাজ করেছেন, এত চাপ দিয়ে দিয়েছে। যেটা 2 বছরের পরিকল্পনায় হয়, 2-2.5 বছর, সেটা 2 মাসে কখনো হয় কি? কোনোদিনই হবে না। এইভাবে।
প্রসঙ্গত, শুনানিতে ডাক পড়া ভোটারদের নথিপত্র জোগাড়ের নাম করে রবিবার বেলা 10টা নাগাদ বাড়ি থেকে বের হন হারাধনবাবু। পরে তার খোঁজে পরিবারের লোকজন স্কুলে গেলে দেখেন একটি ক্লাসরুমের সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলছেন হারাধনবাবু। সাথে সাথে খবর দেওয়া হয় পুলিশে। ranibandh থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ময়না তদন্তের জন্য পাঠায়। একই সাথে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে এই মৃত্যুর ঘটনার তদন্ত শুরু করেছে ranibandh থানার পুলিশ। ranibandh থেকে সঞ্জয় ঘটকের প্রতিবেদন, bankura24x7।